সম্মানিত খতিব মহোদয়ের নেতৃত্বে মিছিল এসেছে। সকলকে নামে সকলকে মাইকে বক্তব্য দেওয়ার সুযোগ হয় করতে না পারায় আন্তরিকভাবে দুঃখিত। মেহরবানি করে যারা উপস্থিত হয়েছেন মনে কষ্ট নেবেন না। অনেক লম্বা সময়, দুপুরের খানা এখনো কেউ না খেয়ে আমরা আমাদের প্রিয় ভাই মুহিবুল্লাহ মাদানী সাহেবের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে, তার বিচারের দাবি নিয়ে এখানে আসছি। তিনি অসুস্থ শরীর নিয়ে সঙ্গে এখানে এসেছেন। আমরা হজরতের মুখ থেকে হজরতের সালাম আমরা গ্রহণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমাদের কাছে কাছে বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই জায়গা মারতে মারতে আমার অনেক বিলাস দিচ্ছেন পঞ্চগড়ের সিভিল সার্জনে। কোম্পানি কথা আগে পরে কোনটা আপনারা শুনে আমারে কত আমি না বললে খতিব সাহেবকে সবাইকে আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইন, খোতাবা আইম্মা এবং ওলামা, মানে সর্বস্তরের দ্বীনের খেদমতে যারা আছে, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন। কাকে কোনখান দিয়ে কবে কে কিভাবে কি করে, এটা আপনারা জোঁকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয়, আপনাদের এরকম থাকতে হবে। আপনাদের আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি, কিন্তু আমি কোনো রকমের রাজনৈতিক দলের সদস্য না। আমার একটা দল আছে, ওই দলটার নাম হইল উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়ে যে যতদূর খেদমত করে, আমি তাকে ততদূর ভালোবাসি। তবে খুন, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম, এগুলির ব্যাপারে এই 45 বছরের ইমামতি জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার এই 60 বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচব?
আমারে এইভাবে মহাসড়কে আইনা রাখছে, মারপিটের পরে, অত্যাচারের পরে একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে। আমারে গত ডিসেম্বর মাস, ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট, এই চারটা মাসে আমারে চারটা চিঠি দিছে। চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠিটা লেখছে আপনি করিয়া, তারপরে চিঠিটা লেখছে তুমি করিয়া, তারপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া। লেখছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যেখানে মনে আছে এটা বলি। 1 নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবরা, ইমাম সাহেবরা, খতিব, আইন, মাওলানা ঘুমাইয়েন না। আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে। আমি আর কোন কথা আগে বুড়া মানুষ করতে পারি, একটু ধরেই বলতে পারি না। আমি ব্রেন টিউমার অপারেশনের রোগী, কিডনি অপারেশনের রোগী, দুর্বল। আমাকে সেইভাবে টার্গেট করছে, আপনারা কেউ মুক্ত না। আপনারা খেয়াল করেন, লাগছে যে 1 নম্বরের দাবি না, এটা আদেশ করছে। দুই, এবং আমার কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সবাই লেখছে যে তোরা ওই তোর খতিবের বলতে এবং আমাকে লেখছে খতিব। দুই, 1 নম্বরের আদেশ হলো অখণ্ড, আপনারা খুব কান মনে রাখতে চেষ্টা করবেন লাইনগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে। কারণ পূর্ববঙ্গে, বাংলাদেশ স্বীকারই করে নাই, লেখছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে, ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসে কৌশলে কথা বলবি, কৌশলে, কৌশলে কথা আদেশ করছে, কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। 3 নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি পূর্ববঙ্গের সবচেয়ে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। 3। 4 নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা তুই মিম্বরে বসে এই প্রস্তাব দিবি। তারপরে লেখছে তোদের বাইবেল প্রোগ্রামকে ঘুরিয়ে দেওয়া হবে।
আমাদের কথা মতো যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে, তো তোদের খতিবের চাপ দিয়ে যদি এই কথা বলাস, তাইলে তোদের প্রত্যেককে 1 কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে না, রুপি লেখছে, 1 কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে, লেখছে ডিএমপি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক। আর এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়ে নিয়েন। বাংলাদেশের কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেশে লেখে আধিকারিক, দেখছে ডিএমপি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামের এর আগে 10টা চিঠি দিছি, আসলে দিছি চারটা, দেখছে 10টা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করবে, করতে হবে, এই লেখছে। তারপর লেখছে, যদি তোরা আমাদের কথা না মানস, তাহলে তোদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোদের স্ত্রী, মেয়ে কাউরে আমাদের লজ্জার কথা বলতেও পারি না, আমাদের থেকে তোদের স্ত্রী, মেয়ে ধর্ষণ লেখছে, পরিষ্কার বিয়ের আগে ধর্ষণ কথা লেখছে। আমার কাছে চিঠিগুলি আছে, ফটোকপি আছে, অরিজিনাল আছে, আপনারা দেখাতে পারবো। এতদিন কমিটি নিষেধ করছিল যে এগুলি দেখাইলে একটা ঝামেলা হইবে সমাজে, কিন্তু শেষ পর্যন্ত তো আমার জীবনের হুমকি দেখা দিল। লেখছে যে তোরা, এরপরে লেখছে যে তোদের খতিবের ঘরে, আপনারা কে কি ঝুঁকিতে আছেন জানিয়ে রাখেন। লেখছে যে এইবার তোদের খতিবের ঘরে, তোদের খতিবের বাসায় পেট্রোলের আগুন জ্বলবে। আপনারা অনেকেই জানেন, ডিএমপি মসজিদে 6-7 মাস আগে আমরা মাগরিবের নামাজ পড়তে দাঁড়াইছি, মুয়াজ্জিন একামত দিচ্ছে, আমি তাকবীরে তাহরিমা বাঁধবো। এর মধ্যে আমার ডিএমপি মাঠে কতগুলি ছেলেরা খেলে, তারা দৌড় দিয়া গিয়া মসজিদের জানলা ফাঁক করে বলতেছে যে হুজুরের বাসায় আগুন লাগছে। তো মুয়াজ্জিন সহ আমার সব মুসল্লি বাইরে, আমি বাইরে বাসায় যাই, সত্যি আগুন লাগছে। ড্রেন থেকে পানি দিয়া যেমনি বাড়ছে, বারান্দার টিনের চাল আপনারা গিয়া দেখবেন, আমার বারান্দার টিনের চাল পুড়ে গেছে। যে 6-7 মাস আগের এই ঘটনা। আর এই এক মাস আগে লেখছে যে এইবার পেট্রোলের আগুন জ্বলবে। আমরা তখন মনে করছিলাম শর্ট সার্কিট থেকে আগুন লাগছে। আমার কমিটি 18,000 টাকা ব্যয় করে নতুন তার দিয়া সব লেখছে, কিন্তু এইবার লেখছে যে পেট্রোলের আগুন জ্বলবে। এখন পেট্রোলের আগুন যে জ্বলবে, এর আগে কিসের আগুন জ্বলছে সেটা তো আর সাধারণ আগুন ছিল না, এতেই বুঝতে পারছি। তারপরে আরো লেখছে ক্রমান্বয়ে সব খতিব এবং কমিটিকে ধরা হবে।
আর লেখছে আল্লাহ, মোহাম্মদ, ইসলাম এই শব্দ মসজিদে উচ্চারণ করতে পারবি না, মসজিদে কোরআন পাঠ করতে পারবি না, এবং বাংলাদেশ নামক জারজ রাষ্ট্রের নাম মুখে উচ্চারণ করতে পারবি না, বলতে হবে পূর্ববঙ্গ। এগুলি আরো অনেক কিছু লেখে আমি সংক্ষেপের জন্য শেষ করলাম। আপনারা, আমি কথাই বলতে পারতাম না। আপনাদের এতগুলি মানুষ দেখে, বিশেষ করে আমার ভাই, আমাদের ছেলেতাজ মুফতি মাসুদুল করিম সাহেব, আমি পঞ্চগড় থেকে যখন হসপিটালে জ্ঞান ফিরছি, আমি শুনছি যে উনি এবং ওনার সহযোগী সহ বড় বড় আলেম ওলামা, আপনারা সবাই আমার জন্য কি কি করতেছেন, সব ইমামদেরকে জানাই দিতে বলছে। ও আমার লাগছে যে তোর মাধ্যমে শুরু করেছি এবং বাংলাদেশে এইরকম তোদের তোর গাজীপুর সহ সব মৌলবাদী মোল্লাকে জানিয়ে দিবি, তাদের সবাইকে আমাদের কথা মোতাবেক এগুলি করার জন্য। আরো গুরুত্বপূর্ণ কি কি ছুটে গেছে এগুলি আপনাদের এখন বলতে পারলাম না। যাই হোক, আমি শেষ করতেছি এখনই যে আপনারা সবাই সাবধান থাকবেন। আমাকে কিভাবে নিচে, আমাকে কিভাবে নিয়ে বোতলে পানি ভরিয়া মারছে, আমার ডান পাশের দাড়িগুলি কাটতে দিচ্ছে, আমার শেষ পর্যন্ত উলঙ্গ করিয়া আমার মাথা কোমরে পাড়াইছে এবং খারাপ তেল কাজ করছে। আমার আমার এইরকম করে মারাইছে, পায়ে সুপল লাগাইয়া গাছের সাথে মারছে। স্থানীয় ইমাম মুসল্লি সহ হাঁটতে পারে সকালে আমার দেখে পুলিশের খবর দিচ্ছে। এরপরে সরকারের কাছে বিচার চাই যে সরকার, আমি বহু মিডিয়ার কাছে কথা বলতে বলতে আমার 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 মাথা, আমার এই কান আমি কোনোদিন আর শুনতে পারব না। আমার ডাইন কান টোটালি নষ্ট হয়ে গেছে। আপনারা দোয়া করেন আমার কানটা আল্লাহ ফেরত দেয়। আর আপনারা সাবধান থাকবেন, সরকারের কাছে বিচার চাই যে আপনাদের মতো কোথা থেকে কিরকম করে যা এগুলি ঘটেছে। কারণ ইমাম হয়, সিলেটে এক ইমাম খুন হয়েছে, 13 বছরের মাইয়া ধর্ষিত হয়েছে, কমলাপুরের মহিলার ইয়া হয়েছে। এই ইসকনের তরফ থেকে স্পষ্ট দেখছে চিন্ময়ের মহাপ্রভুর পক্ষে কথা বলতে হইলে আমরা তাইলে ইসকনের পক্ষ থেকে যা আসছে বিষয়টা বোঝা গেছে। তাই আমরা চাই ইসকন নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ সহ।
আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি সুস্থতা যেন পাই, আপনারা দোয়া করেন।
সংগ্রামী।